যদি আপনি এই ভিডিওটি এই মুহূর্তে সার্চ না করেই পেয়ে থাকেন, তবে জেনে রাখুন কোনো একটা বিশেষ সংযোগের কারণে এমনটা হচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি মহাবিশ্বের সেই নির্দেশনা, সেই সংকেত যার মাধ্যমে তিনি আপনাকে কিছু বলতে চাইছেন, কিছু বোঝাতে চাইছেন। কোনো বিশেষ উদ্দেশ্যে এই ঘটনাটি ঘটল, অর্থাৎ এই আপনার এই মুহূর্তে এই বার্তা পাওয়া। বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কারণ ছাড়া কোনো কিছুই ঘটে না, অর্থাৎ এই পৃথিবীতে যা কিছুই ঘটে তার পেছনে একটি নির্দিষ্ট কারণ থাকে। হয়তো এই সংকেত সেই সংকেত, যে সংকেতের জন্য আপনার আত্মা বহু বছরের পর বছর ধরে অপেক্ষা করে গেছে, কিন্তু সেই আত্মা প্রতিবার জন্মেও এই সংকেতের অনুভব পায়নি, এই সংকেতের সংযোগ পায়নি। কিন্তু এখন সেই সমস্ত কিছু আপনার জীবনে ঘটতে চলেছে, যার জন্য বহুবার আপনার আত্মাকে এই পৃথিবীতে অবতরণ করতে হয়েছে, বারবার জন্মগ্রহণ করতে হয়েছে। ইউনিভার্স এখন ঠিক করেছেন যে এখন আপনার আসল উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং আপনার জীবনের সঠিক উদ্দেশ্যের সঙ্গে আপনাকে পরিচিত করানোর জন্য। এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই ডাক যেখান থেকে আজ আপনার কাছে সেই সংকেত পৌঁছেছে। ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চাইছে, জীবনে অনেক কষ্ট পাওয়া সত্ত্বেও আপনি থেমে থাকেননি, আপনি এগিয়ে গেছেন সামনের দিকে, আপনি আপনার ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি কখনো ভেঙে পড়েননি, আপনি বারবার আপনার শক্তির মাধ্যমে উঠে দাঁড়িয়েছেন। আর তাই তো আপনি অনন্য, আপনি অন্যদের থেকে আলাদা। প্রত্যেকবার আপনি স্বপ্ন দেখেছেন, কিন্তু আপনার স্বপ্ন ভেঙে গেছে। প্রত্যেকবার আপনি অন্ধকারে তলিয়ে গেছেন, সেখানে সামান্য একটু আলো খুঁজেছেন, কিন্তু আপনি তা পাননি। তবুও আপনি ভেঙে পড়েননি, হাল ছেড়ে দেননি। কোথাও না কোথাও আপনার মধ্যে ছিল এক চেষ্টা, এক নতুন চিন্তা, নতুন করে কোনো কিছু করার পরিকল্পনা আপনি করেছেন। তাই তো আপনি আলাদা, সত্যি আপনি অন্যদের থেকে আলাদা। যখন আপনি সেই অসহনীয় মুহূর্তগুলোকে সহন করেছেন, তখন ইউনিভার্স আপনাকে দেখেছে। আপনার প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা যুদ্ধের সাক্ষী একমাত্র মহাবিশ্ব। তাই তিনি আপনার আত্মার সেই কষ্টকে অনুভব করেছেন।
আজ আপনি এই বার্তা পেয়েছেন, নতুন করে আপনার জীবনের সূচনা, আপনার ভাগ্য বদলাতে চলেছে, এক বিরাট পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। এখন আপনার আর কোনো দুঃখ কষ্টের মূল্য থাকবে না, অর্থাৎ এখন দুঃখ কষ্ট দুর্দশা আপনাকে স্পর্শও করতে পারবে না, কারণ এখন সময় এসেছে সেই সমস্ত সুখের মুহূর্ত অনুভব করার, কাছ থেকে সেই সুখের সঙ্গে দিন যাপন করার। আপনাকে মহাবিশ্ব নিজেই আপনাকে সুন্দর জীবন উপহার দিতে চলেছেন। এখন আপনার অবচেতন মনের সমস্ত চিন্তা বাস্তবায়িত হতে শুরু করবে। এমন এক শক্তি, যে শক্তির দ্বারা আপনি আপনার সমস্ত ইচ্ছে পূরণ করতে পারবেন, সেই শক্তি আপনাকে এখন প্রত্যেকটা পদক্ষেপে সহায়তা করবে। আপনার জীবনে যে সমস্ত অসমাপ্ত ইচ্ছেগুলো ছিল, যে আশাগুলো পূর্ণ হয়নি, সেই সমস্ত কিছু পূরণের সময় এসেছে। যখন আপনি অন্ধকারে ছিলেন, যখন আপনি কষ্ট পেয়েছেন, সেই প্রত্যেকটা মুহূর্তে আপনি একাকিত্বে দিন যাপন করেছেন আর ভেবেছেন আপনার পাশে কেউ নেই, কিন্তু না, আড়াল থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে লক্ষ্য করেছেন। আজ তিনি আপনাকে বলতে চান, আপনি একা নন, আপনার পাশে আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই অদৃশ্য শক্তি যে আপনাকে সদা সর্বদা পর্যবেক্ষণ করেছে এবং এখন সময় এসেছে আপনার প্রত্যেকটা কষ্ট এখন আনন্দে বদলাতে। দুঃখ কষ্ট এখন আপনাকে আর স্পর্শও করতে পারবে না। আপনি অন্তর থেকে ইউনিভার্সকে স্মরণ করেছেন আর এখন সে সময় এসে গেছে, তাই মহাবিশ্ব আপনার সেই ডাকে সাড়া দিতে এসেছেন। এখনও আপনি নিজেকে নিজেই প্রশ্ন করেছেন, নিজেকে নিজেই হয়তো ভেবেছেন, জিজ্ঞাসা করেছেন বারবার, নিজে থেকেই ভাবছেন কেন আমার সাথে এমন হচ্ছে, আমার কি ভাগ্য কখনো বদলাবে না, কখনো কি আমি একটু ভালো থাকবো না? আজ বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সেই সকল প্রশ্নের উত্তর দিতে এসেছে। কিচ্ছু হবে না, যা কিছু হয়েছে তা ছিল এক বিশেষ পরীক্ষা। আপনি আপনার ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন ইউনিভার্স আপনার সাথে আছে, আপনার পাশে আছে। আপনার প্রত্যেকটা সাফল্যে মহাবিশ্ব অংশগ্রহণ করবে এবং নিজে থেকে আপনাকে সফলতার পথ দেখাবেন। এখন সময় এসে গেছে সেই সব বন্ধ দরজা খুলে যাওয়ার, যে দরজাগুলো আপনার জন্য বন্ধ ছিল এখন উন্মুক্ত হবে এবং প্রত্যেকটা দরজার আড়ালেই সাফল্য অপেক্ষা করছে শুধুমাত্র আপনার জন্য।
সফলতায় ভরে যাবে আপনার জীবন। নতুন করে আশার আলো খুঁজে পাবেন এবং জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যেন নতুন করে কিছু শিখবেন, নতুন করে কিছু জাগবেন এবং আপনি আপনার জীবনে উন্নতি করবেন। যে ব্যক্তি আপনাকে মূল্য দিত না, যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, যারা আপনাকে একা করে দিয়েছিল, হতাশা, দুঃখ, কষ্ট, দুর্দশা, অশান্তি, অভিযোগ, দারিদ্রতা, এই সমস্ত কিছুর সাথে লড়াই করেছেন আপনি। আজ আপনি আপনার জয়ের এক মুহূর্তে এসে দাঁড়িয়েছেন, এমন এক মুহূর্ত যেখান থেকে শীঘ্রই আপনি জয়ী হবেন। আপনার এই জয়ের মুহূর্তে আপনি জেনে রাখুন, মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, তোমার জীবনে সেই সমস্ত সুখ তুমি পাবে, কারণ এখন সময় এসে গেছে। তারা তোমার জীবনে ফিরে আসবে যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। সেই সমস্ত দুঃখ কষ্ট চিরবিদায় নেবে এবং সুখের সম্ভার আসবে তোমার জীবনে। দারিদ্রতা দূর হবে, অর্থের আগমন ঘটবে, কোনো না কোনো উপায়ে তুমি ধনী হবে। হঠাৎ অর্থলাভ কিংবা ভাগ্যের দরজা খোলা, বন্ধ ভাগ্যের তালা খোলার মতো তোমার ভাগ্য চমকাবে। এটি মহাবিশ্বের সিদ্ধান্ত। মহাবিশ্বের সিদ্ধান্ত যখন হয়েছে, অর্থাৎ মহাবিশ্ব যখন নিজের সিদ্ধান্ত নিয়েছেন তোমার জীবনে পরিবর্তন আনবেই, তখন তা ঘটবেই। এখন সম্পূর্ণ অন্তর থেকেই বার্তাকে গ্রহণ করো এবং ভিজুয়ালাইজেশন করো। তুমি কল্পনা করো, হ্যাঁ তুমি পেরেছো, তুমি জয়ী হয়েছো। তোমার জীবনে নতুন সকাল আগামীকাল দেখবে, নতুন ভোরেই তোমার জন্য নতুন করে কিছু অপেক্ষা করছে, যা তোমার ভবিষ্যৎ গড়তে সহায়ক, যা তোমাকে তোমার নতুন পথ দেখাবে, তোমার অন্ধকার পথে আলো জ্বালবে। তোমার বন্ধ ভাগ্যের তালার চাবি তার হাতেই। বিশ্ব ব্রহ্মাণ্ড কাল সকালেই তোমাকে সেই চাবির সন্ধান দেবে এবং তুমি সফলতার দিকে এগিয়ে যাবে। তোমার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এখন সময় এসেছে, তাই আর দেরি নয়। এখন মহাবিশ্বের কাছে তুমি কৃতজ্ঞতা জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ।